ছোট ছোট টিলার মাঝের আঁকাবাঁকা পথ ধরে আমরা চলেছি মিনি সাজেকের উদ্দেশ্যে। কুমিল্লা জেলার ময়নামতিতে অবস্থিত ছোট ছোট পাহাড়গুলোর একটি সাজানো হয়েছে দর্শনার্থীদের জন্য, যা এই অঞ্চলে মিনি সাজেক নামেই পরিচিত। লাল মাটির টিলাগুলো কাছ থেকে দেখতে পাহাড়ের মতোই মনে হয়। কিছু টিলা সম্পূর্ণ ফাঁকা দেখা গেলেও বেশিরভাগ টিলাই ঘন গাছপালা ও জঙ্গলে ঘেরা।
বন্ধুরা, কুমিল্লাতে আসার পরে এই মুহূর্তে আমরা আসছি কুমিল্লার সাজেক। আমার ভাগিনা আমারে বলছে যে এখানে একটা সাজেক আছে মামা, মিনি সাজেক। তো সেই মিনি সাজেকেই আমরা আসছি। এটা অনেকটা উঁচু এবং এটা ময়নামতি না, এটা ময়নামতির মধ্যেই পড়ছে। তো আমরা এখন ওপরে উঠছি আর বাদ বাকিটুকু কি কি আছে এখানে এই সাজেকে, মিনি সাজেকে, সেটা দেখবো এবং আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা দেখতে থাকি।
পাহাড়ে উঠতে চোখে পড়ল কাঠের তৈরি একটি ঘর, পাশে দোলনারও ব্যবস্থা করা আছে। ওপর থেকে চারপাশ দেখতে অসাধারণ লাগছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ।
বন্ধুরা, আমি এখন আছি কুমিল্লার সাজেকের একদম চূড়ায়। এইখানটা দেখে মনে হচ্ছে সমতল জমি চাষ করা হয়েছে ফসল লাগানোর জন্য। আমিও প্রথমে সেইটাই ভেবেছিলাম, কিন্তু আরেকটু আগাতেই আমার সামনে উন্মুক্ত হলো অসাধারণ এক দৃশ্য। এখানে বেশ কয়েকটি পাহাড় পাশাপাশি অবস্থান করছে, আর মাঝের সমতল ভূমিতে লাগানো হয় বিভিন্ন রকমের ফসল। তবে এই মুহূর্তে ফসল না থাকায় মনে হচ্ছে রক্তিম পাহাড় বিলাচ্ছে তার আপন সৌন্দর্য। কুমিল্লার সবখানে যেন কাঁঠালের সমারোহ। আমি কুমিল্লাতে আসার পরে মনে হয়েছে কাঁঠালকে যে জাতীয় ফলের তকমা দিয়েছিলেন তার বাড়ি নিশ্চয়ই কুমিল্লাতেই ছিল। কুমিল্লার এই মিনি সাজেক সাজাতে গিয়ে এখানকার পাহাড় কিছুটা কাটা হয়েছে, তবে এখনও কাজ চলছে এটির। স্বল্প পরিসরে শুরু হলেও প্রতিনিয়তই অনেক মানুষ আসে এখানে ঘুরতে। ছোট পরিসরে শুরু করা এই প্রজেক্টটি আমার কাছে অনেক ভালো লেগেছে। এই ময়নামতিতে অনেক পাহাড় ও ছোট টিলা রয়েছে। সবগুলো যদি এমন করে সাজানো হয় এবং তা সঠিকভাবে প্রচার করা যায়, তাহলে কুমিল্লা হয়ে উঠবে সাজেকের মতোই এক পর্যটন নগরী।
ঢাকার এত কাছে পাহাড় ও বন জঙ্গলে ঘেরা পরিবেশ আর কোথাও নেই। যারা একদিনের ট্যুর প্ল্যান করার কথা ভাবছেন তাদের জন্য কুমিল্লা হতে পারে একটি উপযুক্ত স্থান। কুমিল্লার কোথায় কোথায় ঘুরবেন এবং কি কি দেখবেন তা জানতে হলে আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে হিস্ট্রি অফ কুমিল্লা প্লেলিস্টটি দেখে নিতে পারেন। অনেক প্লেস দেখিয়েছি এবং আরও কিছু প্লেস অ্যাড করব খুব শীঘ্রই। কুমিল্লার ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী হতে ফলো ও সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।